আসলে এই ভদ্রলোকরে দেখা যতটা শান্ত মনে হইতাছে, অ্যাকচুয়ালি কিন্তু এই ভদ্রলোক এতটা শান্ত না। এই ভদ্রলোকরে ধরার লেগা তিনজন আহত হইছে, একজনের হাত কাটছে, একজনের পা ফুলছে, আর একজন পইরেই গেছে। তারপরে গিয়া তাদের পাখা পা দুইটা বাইন্দা এইভাবে রাখা হইছে তাদের শান্ত কইরা। তো যাই হোক, আমরা আজকে মেনু এই ভদ্রলোক। তো এটার লেগে যা যা কিছু লাগে, আদা, রসুন, পেঁয়াজ, আলু, লঙ্কা সব কিছু আমরা কাটাকুটি করে নিতেছি। তারপরে সমস্ত মশলা ধুয়ে নিতেছি। কত শর্টকাট আইছে, মানে শর্টকাট মাথার থেকে বুদ্ধি বাইর হয় যে শুধু শুধু কেড়ে আদারি দোয়ার লেগে একটা বাটি শুধু শুধু ভরাইতাম, যেহেতু গ্রাইন্ডারে কোনো গ্রাইন্ডারের জগের মধ্যে দিয়ে এলাম শেষ। তারপরে প্রথম মাংসটি নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে আসলে ভালো করে ধুয়ে টুয়ে এটা বাজার থেকে নিয়ে কাটাই আনছে। তারপরে প্রথমে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এটার মধ্যে একটা টুইস্ট আছে, এই ভদ্রলোকরে নিয়ে সেটা প্রথম থেকে শেষ অবধি শুধু ঝামেলাই হয়ে গেছে। <laughs> তারপরে দেওয়া দেওয়া হয়েছে হলুদের গুঁড়া, তারপরে দেওয়া দেওয়া হয়েছে জিরার গুঁড়া, তারপরে দেওয়া দেওয়া হয়েছে লঙ্কার গুঁড়া, তারপরে দেওয়া দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ, তারপরে দেওয়া দেওয়া হয়েছে সরষার তেল। দিয়া ভালো কইরা সব কিছু দিয়া সেরা মাইখা নিতেছি। এখানে কিন্তু একটা জিনিস মিসিং আছে, মিসিং হলো রসুন বাটা, এটা দিতেই মন নাই। তারপরে মাংসটা মাখার পরে কইতেছি সেই রকম গন্ধ কি লিগা আইতাছে না। তারপরে দেওয়া দেওয়া হয়েছে তেজপাতা, তারপরে কই গন্ধ কি লিগা আইতাছে না। তারপরে মাইখা সেরা মনে হয়েছে যে আরে রসুন বাটাই তো দিছি না। তারপরে যখন মনে হইছে তখন দিয়া দিছি রসুন বাটাটা, দিয়া সেরা আবার ভালো কইরা কষলায় কষলায় মাইখা নিছি। জানি না কার কীরকম ভাল লাগে, তবে আমরার হাতে মাখা মাংস রান্না খাইতে খুবই ভাল লাগে। তারপরে দেওয়া দেওয়া হয়েছে কড়াইয়ের মধ্যে তেজপাতা, দেওয়া দেওয়া হয়েছে পেঁয়াজ, আর দেওয়া দেওয়া হয়েছে অল্প একটু হলুদের গুঁড়া। দিয়া সেরা পেঁয়াজটিরে ভালো কইরা ভাজিয়ে নেওয়া হইব। আর এদিকে আমরা আলু ভাজিয়ে রাখা হয়েছে। তো পেঁয়াজটি যখন ভালো করে ভাজাভাজি হয়ে গেছে গা, তখন মাইখা রাখা মাংসটা দেওয়া দেওয়া হয়েছে। আর মাখা মাংসটার মধ্যে কয়েক টুকরা পেঁয়াজ দেওয়া দেওয়া হয়েছে, আস্তা পেঁয়াজ। তারপরে ভালো করে ঢেকা ঢেকা মাংসটারে কষাইয়া নেওয়া হইব। আসলে এটা দেশি মুরগি, তো ইচ্ছে করে এই লিগে একটু বেশি টাইম কষানো হয়েছে, কারণ সিদ্ধটা ভালো হইব। আর এমন মাংস রান্না যত কষানি হয় ততই টেস্ট বাইর হয়, হাতে মাখলে যত মাখা হয় ততই টেস্ট হয়। তারপরে দেওয়া দেওয়া হয়েছে আস্তা রসুন, আর দেওয়া দেওয়া হয়েছে অর্ধেক পেঁয়াজ। তো তারপরে এটা রান্নাটা কিন্তু আজকে করতেছে রেণুমাসি। তো রেণুমাসি কয় যেহেতু ভিডিও করতেছ একটু আমার কামাল আমি দেখাই, কইসে কয় দে লেবুটা দেখিস কিতা করি। তারপরে দেখি লেবুটা গৈসা লেবুর ছালটা নিছে একটু কুড়াইয়া, তারপরে মাংসটার মধ্যে এটা দেয়া দিচ্ছে। অনেকে লেবু চিপ্পা দেয়, কয় আমি লেবু চিপ্পা দিতাম না, আমি লেবুর চামড়াটা দিমু কুড়াইয়া। তো এটা দেওয়াতে একটু টেস্টটা বেশি লাগছে, ভাল লাগছে খাই সেটা খুব। তারপরে ঝুল দেওয়ার লেগা এদিকে জল ফুটায় নেওয়া হয়েছে। তো মাংস আমরা প্রায় কষানো হয়ে গেছে গা, তারপর এমন সময় দেওয়া দেওয়া হয়েছে আলুটা। তো মাংসটা সত্যি খুব ভালো কষানো হয়েছে, একদম পুরা তেল ছাড়ছে পরে তারপরেই ঝুল দিছে। তো ঝুল দেওয়ার লেগা কিন্তু গরম জল ইউজ করছি, কারণ যেহেতু এটা দেশি মুরগি সেই কারণে সিদ্ধটা হইব ভালো গরম জল হইলে, সেই কারণে গরম জলের মধ্যে লবণ দিয়ে ফুটাইয়া দেওয়া দেওয়া হয়েছে গরম জল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইয়েন যে কার কার হাতে মাখা মাংস খাইতে ভালো লাগে। আবার অনেকে আছে হাতে মাখা মাংস খায় না, মানে হাত দিয়ে মাখা খায় না, ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে মশলাটির আগে ভাইজা তারপরে খায়। তবে আমার ওইটার থেকে এইভাবে মাংসটা খাইলে বেশি ভালো লাগে। তারপরে আমরা রান্না প্রায় কমপ্লিট। গরম মশলা বাটা দেওয়া দেওয়া হয়েছে, এটা কিন্তু গরম মশলা গুঁড়া দেওয়া হয়েছে না, গরম মশলা বাটা দেওয়া হয়েছে। আর মাংসের মধ্যে গরম মশলা গুঁড়ার থেকে গরম মশলা বাটাটাই বেশি টেস্ট লাগে। তো আপনার মাংস কিন্তু একদম রেডি, খাইতেও খুব টেস্ট হয়েছে মাংসটা।